প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি স্বনামধন্য একটি মাদ্রাসা আল মানার ইন্টারন্যাশনাল যে মাদ্রাসা, আমরা সেই মাদ্রাসায় আসছি। অত্র ঢাকা মহানগর উত্তর পল্লবী থানার এলাকায় 6 নং সেকশনে এই মাদ্রাসা অবস্থিত। আমরা মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল সাহেবের সাথে আজকে কথা বলবো কিভাবে সম্ভব হলো এত সুন্দর একটি মাদ্রাসা তৈরি করা। আসসালামু আলাইকুম। MCB টিভির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সেই সাথে একটু জানতে চাই, এই যে 6 নং সেকশনে পল্লবী থানাধীন এলাকায় আপনি এত সুন্দর একটি মাদ্রাসা তৈরি করেছেন, আমার যে তথ্য সংগ্রহে আমরা জানতে পারলাম যে ইতিমধ্যে অনেক ছাত্র এখানে সংগৃহীত হয়েছে, কিভাবে সম্ভব হলো প্লিজ?
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ MCB টিভিকে আমাদের এই প্রতিষ্ঠানে তাদের প্রতিষ্ঠানের আসার জন্য এবং সাক্ষাৎকার গ্রহণ করার জন্য। তো এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠার পেছনে একটি বিরাট মহৎ উদ্দেশ্য আছে। আমার মিরপুর 7 নং সেকশনে একটি মাদ্রাসা আছে, তামিরুল উম্মাহ মডেল মাদ্রাসা। তো সেই প্রতিষ্ঠানে আমি 2016 সালের শেষের দিকে শুরু করেছি। 2017 থেকে শিক্ষা কার্যক্রম চলে আসছে। আলহামদুলিল্লাহ, মোটামুটি সেই প্রতিষ্ঠানটি 7 নং সেকশনে একটি পরিচিত প্রতিষ্ঠান। অনেকেরই মুখের কথা, এটি একটি ভালো প্রতিষ্ঠান, মানসম্মত প্রতিষ্ঠান। তো সেই প্রতিষ্ঠানটিকে আর একটু এগিয়ে নিতে সচ্ছল পরিবারের, অভিজাত পরিবারের সন্তানদেরকে যোগ্য হাফেজে কোরআন, আলেমে দ্বীন তৈরি করার স্বপ্ন নিয়ে আমরা এই আলমানার ইন্টারন্যাশনাল মাদ্রাসা তৈরি করেছি। আলহামদুলিল্লাহ, অত্র এলাকার সচেতন অভিভাবকবৃন্দ আমাদের সেই আহ্বানে সাড়া দিয়ে তাদের সন্তানদেরকে এখানে ভর্তি করেছেন। আলহামদুলিল্লাহ, তারা তাদের প্রত্যাশা মতো সেই কাঙ্ক্ষিত মান বা শিক্ষা তারা পাচ্ছে। এটাও আমাদের একটি অনুপ্রেরণার বিষয়। তো আমরা আমাদের এই প্রতিষ্ঠানটিকে আমাদের সর্বোচ্চ সর্বোচ্চ মেধা পরিশ্রম দিয়ে গড়ে তোলার চেষ্টা করেছি। বাচ্চাদের জন্য সুযোগ সুবিধা যতটুকু করা যায় সর্বোচ্চটুকু করার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের জেনারেল ক্লাসরুমে সকল বাচ্চাদের জন্য আমাদের টেবিল চেয়ারের ব্যবস্থা রয়েছে, বাচ্চাদের জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা রয়েছে, সার্বক্ষণিক বিদ্যুতের ব্যবস্থা রয়েছে, আমাদের ক্লাসরুমগুলো অত্যন্ত পরিপাটি এবং সাজানো, আলহামদুলিল্লাহ। সার্বক্ষণিক নিরাপত্তার জন্য গার্ডের ব্যবস্থা আছে। সর্বোপরি এটিকে একটা আদর্শ প্রতিষ্ঠান বলা যায়। এবং সবচেয়ে যে দিকটিকে আমি বেশি প্রাধান্য দিয়েছি, এখানকার শিক্ষক মণ্ডলী নির্বাচনের ক্ষেত্রে। একটি প্রতিষ্ঠানে কিন্তু শিক্ষক মণ্ডলী যোগ্য না হলে সেই শিক্ষা প্রতিষ্ঠান থেকে কাঙ্ক্ষিত মান প্রত্যাশা করা যায় না। তো আমি আমার প্রতিষ্ঠান সাজানোর ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছি শিক্ষক নির্বাচনের ক্ষেত্রে, তাদের মেধা, তাদের প্রজ্ঞা এবং তাদের শিক্ষা জীবনে তাদের ফলাফল এবং তাদের ধৈর্য, সবকিছু মিলে শিক্ষকের নির্বাচনের ক্ষেত্রে তাদের মেধা প্রজ্ঞাকে আমি প্রাধান্য দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমার শিক্ষকবৃন্দ অত্যন্ত ধৈর্যশীল, মেধাবী, প্রজ্ঞাবান এবং এই শিক্ষক মণ্ডলীদের আমি ভালো কিছু স্বপ্ন দেখি ইনশাআল্লাহ।
একটা বিষয় আমার খুব জানার ইচ্ছে আছে যে অনেক সময় অনেক মেধাবী ছাত্রছাত্রী আসবে তো অর্থহীন, তাদের জন্য আপনার স্যাক্রিফাইস সম্পর্কে একটু প্লিজ বলবেন।
আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের একটি বছর আমাদের প্রায় শেষ হয়ে চলেছে, আগামী 2026 শিক্ষাবর্ষে যে সকল মেধাবী শিক্ষার্থীরা আমাদের প্রতিষ্ঠানকে বাছাই করবে, নির্বাচন করবে, তাদের জন্য আমরা ডিসকাউন্ট রেখেছি। স্পেশালি এবছর আমাদের ভর্তি এবং বেতনের ক্ষেত্রে কিছুটা কনসিডার করা যাবে, তবে ভর্তি ক্ষেত্রে আমরা 50% ডিসকাউন্ট ঘোষণা করছি। আর আমাদের এই লাইভ দেখে, আমাদের এই ভিডিও দেখে বা এই সংবাদ দেখে যারা আমাদের এই প্রতিষ্ঠানে আসবেন, তাদের জন্য ইনশাআল্লাহ স্পেশাল অফার থাকবে এবং ভর্তির ক্ষেত্রে সবার জন্য, নতুন পুরাতন সবার জন্য ইনশাআল্লাহ এবছর আমরা 50% ডিসকাউন্টের ব্যবস্থা রেখেছি।
একটা বিষয় একটু জানতে চাই যে আপনার দুইটি মাদ্রাসা, আলমারা ইন্টারন্যাশনাল মাদ্রাসা, তারপরে আপনার একটা প্রতিষ্ঠান আছে,
তামিরুল উম্মাহ মডেল মাদ্রাসা।
হ্যাঁ, তো এখন এই যে দুইটা প্রতিষ্ঠানে আপনার আগামী বছরে আর কি কি আপডেট, কি প্ল্যানিং আছে?
আলহামদুলিল্লাহ, আমাদের এই প্রতিষ্ঠান, আমার যেহেতু দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে, আমি ইসলামিক ফাউন্ডেশনও শিশু শিক্ষার সাথে কাজ করি বা জড়িত আছি, সেই সুবাদে আমি শিশু শিক্ষাটাকে মোটামুটি আমার এক ধরনের অভিজ্ঞতা আছে। সেই অভিজ্ঞতার আলোকে ইনশাআল্লাহ আগামী বছর আরও কিছু নতুনত্ব আনার চেষ্টা করব। স্পেশালি আমাদের সকল ক্লাসে আমরা বাচ্চাদেরকে ইংলিশ স্পোকেনকে গুরুত্ব দেই, কারণ ইংলিশ ইন্টারন্যাশনাল ভাষা। ইংলিশের মাধ্যমেই আজকে সমগ্র বিশ্বের সাথে যোগাযোগ, কানেক্টিভিটি বলেন, ব্যবসা বাণিজ্য বলেন, চাকরির বাজার বলেন, এগুলো সব আজকে ইংলিশই হয়ে থাকে। তো ইংলিশ ভাষাটাকে আমরা গুরুত্ব দেওয়ার জন্য প্রত্যেক ক্লাসে আমরা ইংলিশ স্পোকেনের ব্যবস্থা করেছি। এবং আগামী বছর আমার টার্গেট হচ্ছে যারা ইংলিশ স্পোকেনে দুর্বল থাকবে তাদের জন্য এক্সট্রা কোর্সের মাধ্যমে হলো, এক্সট্রা সময় দিয়ে হলো আমরা তাদেরকে ইংলিশে দক্ষ করে তুলব। এবং মিনিমাম 3 বছর আমাদের টার্গেট, যে 3 বছরের মধ্যে যেন একটা বাচ্চা বা একজন শিক্ষার্থী ইংলিশে তার মনোভাব ব্যক্ত করতে পারে, কথাবার্তা বলতে পারে ইনশাআল্লাহ।
ধন্যবাদ, হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। তো একটা বিষয় একটু জানতে চাই যে খুব গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় এটা, যে স্টুডেন্ট তো আসে অনাবাসিক হিসেবে, কিন্তু আবাসিক সিস্টেমে যদি কোনো ভর্তি হতে চায়, ডে কেয়ার সিস্টেমে বাচ্চা রেখে তারপরে বাবা মা চলে যায় চাকরিজীবীতে, এদের জন্য কি ফ্যাসিলিটি বা কিভাবে সম্ভব?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আমাদের এখানে আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ার এই তিন ধরনের ব্যবস্থাই রয়েছে। কোনো শিক্ষার্থী যদি বা কোনো অভিভাবক যদি চান তার বাচ্চাকে অনাবাসিক রেখে পড়াতে পারেন, আবার ডে কেয়ারে রেখে অর্থাৎ সারাদিন সকালবেলা তার যারা অফিসগামী বা কর্মজীবী মা বোনরা রয়েছেন, ভাইয়েরা রয়েছেন, তাদের সন্তানকে এখানে দিয়ে যাবেন এবং সারাদিন আমাদের ক্লাস টাইমে ক্লাস হবে এবং বিশ্রামের টাইমে এখানে বিশ্রামের ব্যবস্থা রয়েছে। এবং সার্বক্ষণিক টেক কেয়ার করার জন্য আমাদের এখানে শিক্ষক মণ্ডলী রয়েছেন, আমাদের পরিচর্যার জন্য আমাদের আয়া রয়েছেন এবং নিরাপত্তার জন্য আমাদের গার্ডও রয়েছেন। কাজে সার্বক্ষণিক ডে কেয়ার ব্যবস্থাও আছে এবং যারা আবাসিক রাখতে চাচ্ছেন তাদের জন্য স্বাস্থ্যসম্মত 3 বেলা, 4 বেলা এবং 5 বেলা যে যে আইটেমটা নেবেন তাদের জন্য এইভাবে খাবার ব্যবস্থাও রয়েছে।
ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্যদিন অন্য বিষয়। ভালো থাকবেন।
ধন্যবাদ MCB টিভিকে আমার সাক্ষাৎকার গ্রহণ করার জন্য এবং প্রতিষ্ঠান ভিজিট করার জন্য, এবং ধন্যবাদ জানাচ্ছি আমার সম্মানিত অভিভাবকবৃন্দ যারা আমার প্রতি আস্থা রেখে আমার এই দুটি প্রতিষ্ঠানে তাদের সন্তানকে ভর্তি করেছেন। ধন্যবাদ MCB টিভির সম্মানিত দর্শকবৃন্দকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, দেখলেন আলমানার ইন্টারন্যাশনাল মাদ্রাসা। তো আজকে আপনারা এই প্রতিবেদনটি দেখলেন। অত্র 6 নং সেকশনে যারা আছেন, এই এরিয়াতে যারা আছেন, অভিভাবকদেরকে বলছি, আপনারা আপনাদের সন্তানদেরকে মাওলানা বা এলেম তৈরি করতে, এলেম শিক্ষা দিতে আলমানার ইন্টারন্যাশনাল মাদ্রাসাতে আসবেন। একবার হলে ঘুরে যাবেন, প্রদর্শনীতে আমন্ত্রিত। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Shah Alam Samrat, MCB TV reporter.